আপনার কাছে টাকা আছে, আপনি এখন বৈধ হইতে চাইছেন, কিন্তু এক পক্ষ এখন বৈধ হইতে পারতেছে, আরেক পক্ষ কিন্তু বর্তমান সৌদি আরবে বৈধ হইতে পারতেছে না। যে পক্ষ বর্তমানে সৌদি আরব বৈধ হইতে পারতেছে না, এই লোকদেরকে কিন্তু তিন বছর তিন মাস পাঁচ দিন সময় দেওয়া হচ্ছিল যে বৈধ হওয়ার জন্য। যারা বৈধ হন নাই তারা এখন বৈধ হওয়ার জন্য লাখ লাখ টাকা খরচ করতেছেন। এই প্রবাসের বাড়িতে আপনারা প্রতারিত হইতেছেন। এখন এক পক্ষ যে বৈধ হওয়ার সুযোগটা পাইছে, মানে যারা আমেল মঞ্জিল আছেন, সাওয়াক খাস কে আমেল মাজরা, যারা এই সব লোক যারা সৌদি আরবে আছেন, আপনি হুরুপ প্রাপ্ত, আপনার কফিল আপনাকে হুরুপ দিয়ে দিছে, আপনার কফিল আপনাকে অ্যাবসেন্ট দেওয়ার কারণে আপনি ঠিকমতো কাজে যান নাই, হুরুপ দিছে। এই পক্ষই কিন্তু বর্তমানে এখন বৈধ হওয়ার জন্য সুযোগ পেয়েছে, কিন্তু ছয় মাসের জন্য। ছয় মাসের জন্য এই পক্ষ সুযোগ পাইছে, অন্য আরেক পক্ষ কিন্তু তারা প্রতারিত হচ্ছে, যে তারা ভাবতেছে যে না, তারাও কিন্তু বৈধ হওয়ার সুযোগটা পাইছে। সৌদি আরব কিন্তু তারা বৈধ হওয়ার সুযোগ পান নাই। যারা কোম্পানিতে কাজ করেন, মানে কোম্পানিতে আছেন, তারা কিন্তু বৈধ হওয়ার সুযোগ পান নাই। আপনাদের হুরুব আছে দুই বছর সাত বছর, আপনাদেরকেও কিন্তু সময় দেওয়া হয়েছিল তিন বছর তিন মাস পাঁচ দিন। ওই সময়টাতে যেহেতু আপনারা বৈধ হন নাই, এখন আপনারা চাইলেও বৈধ হইতে পারবেন না। এই সুযোগটাই কিন্তু অনেক সৌদি আরবে অনেক বাংলাদেশি দালালরা যারা আছে তারা কিন্তু কাজে লাগাচ্ছে, মানে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। মানে আমরাও কীরকম বোকা, মানে আমরা জানি না, বুঝি না, কিচ্ছু না, আমরা কিন্তু তারে টাকাগুলা দিয়া দিই। আমরা টাকা দেওয়ার আগে একবারও ভাবি না যে কোন লোকগুলারে বৈধ হওয়ার জন্য মানে সৌদি সরকার সুযোগ দিছে, এই জিনিসটা আমরা কখনোই ভাবি না। আমরা বাস মানুষকে দেখি যে বৈধ হওয়ার সুযোগ দিচ্ছে, খবর পাইতেছি, মানে আমরাও চেষ্টা করতেছি যে আমারও তো হুরুব আছে পাঁচ সাত বছর যাবৎ, আমিও এখন বৈধ হব। আমি এইভাবে লোক ধইরা তাদেরকে আমরা টাকা দিতেছি, এই টাকাও কিন্তু আমরা ফেরত পাচ্ছি না। আসলে কি আপনি জানেনই না যে আপনি কিন্তু বৈধ হইতে পারবেন না এখন বর্তমান সৌদি আরবে? মানে এই জিনিসগুলা না যায় না যে আমরা ভুলগুলা করি, এই ভুলের কারণে কিন্তু আমরা নিজেরাই নিজেই নিজেরা ফাইসা যাই। মানে এইসব ভুলগুলা যদি আমরা না করি তাহলে কিন্তু আমাদের জন্য অনেকটাই ভালো হয়। আপনি আগে জানে নেবেন, যে বুঝবেন যে কোন লোকগুলারে সুযোগ দিছে যে কফালা হওয়ার জন্য তাদের হুরুপ কার্ডা এই ছয় মাস সুযোগ দিছে। অবশ্যই আপনার তো জানতে হবে আগে যে কোন সেই লোকগুলা যারা বৈধ হইতে পারবো সৌদি আরবে এখন। আর আমি অযথাই টাকা দেবো, এই টাকা তো আর কখন আমি রিটার্নও পাবো না। মানে আপনারা না জানা না বুঝা খালি লাখ লাখ টাকা ঢালতাছেন। সত্তরে সত্য সবসময় বলতেই হবো, সত্তরে তো আর মিথ্যা বলার কোনো সুযোগ নাই। মানে আপনি আগে যাচাই করেন, তারপরে মানুষকে টাকা দেন।